দর্শক, আজ আপনাদের অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন দিয়ে চার বেডরুম একতলা বাড়ির নির্মাণ কাজ দেখাবো। আপনার বাজেট কম থাকলে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো ফলো করে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করতে পারেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি, প্রস্থ সাঁইত্রিশ ফিট তিন ইঞ্চি। টোটাল বাড়িটার কার্নিশ দিয়ে টোটাল বাড়িটার ছাদ তেরোশো আঠাশ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন চারটে মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে এই বাড়িটা। দর্শক, বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য বাজেটের প্রয়োজন পড়েছে পনেরো লক্ষ টাকা। কিভাবে পনেরো লক্ষ টাকার বাজেটে আপনি এতটুকু কাজ করতে পারবেন, ভিডিওটি দেখুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। বাড়ির যখনই গ্রেড বিম করবেন, বেলকনিরও গ্রেড বিম দিয়ে দিবেন। আমরা যখন এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি করব, অবশ্যই একটি বিম দেব এই বেলকনির গাঁথনির জন্য, তা না হলে কিন্তু ফেটে যাবে আপনার বেলকনি। দর্শক, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। মেন গেটের সামনে সিঁড়ির জায়গা আছে আট ফিট বাই সতেরো ফিট তিন ইঞ্চি। দর্শক, মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবো অসংখ্য বড়সড় ডাইনিং। ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে সাড়ে পাঁচ টন। দর্শক, সাড়ে পাঁচ টন দিয়ে ফাউন্ডেশন, কলাম, বিম, ছাদ কমপ্লিট করা হয়েছে। এখন ফ্লোর না ঢালাই করেই গাঁথনির কাজগুলো করা হচ্ছে। এই যে রুমটা আপনারা দেখছেন, সামনের দিকের রুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। দর্শক, রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। এই রুমের সাথে রয়েছে একটি attach toilet. Step by step ভিডিওটি দেখুন। এখন ফ্লোর প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখে নিতে পারবেন। দর্শক, এই সাইটে তার আরো একটি কিচেন মানে টয়লেট পাবেন, সেটা হলো কমন টয়লেট। আমরা আমাদের মতো প্ল্যানটি করেছি, আপনারা চাইলে এখান থেকে কিছু কম বেশি করে নিতে পারবেন। এখানে হলো একটি কিচেন রুম। দর্শক, এখানে যে জায়গাটা দেখছেন আরো একটি বেডরুম। দেখে নিন, এই রুমের সাইজ, পিছন দিকে রুমের সাইজ চোদ্দ ফিট বাই তেরো ফিট। আমরা আমাদের মতো রুমের সাইজগুলো করেছি, আপনারা চাইলে সেখান থেকে কিছু কম বেশি করে নিতে পারবেন। এখানে যে ইট দিয়ে গাঁথনি কাজগুলো করা হচ্ছে, এটা হলো হাওয়া ভাটার ইট। দর্শক, প্রত্যেকটা দু হাজার ইটের মূল্য মাত্র তেইশ হাজার টাকা। তো এখন এই যে নিয়মে আমরা কলম বাড়ির ছাদ দেওয়ার পূর্বে গাঁথনির কাজগুলো করছি, এখানে আপনারা যে কাজগুলো করবেন, বাজেট ভালো থাকলে ফ্লোর ঢালাই দিয়ে তার পূর্বে গাঁথনি করলে কলম বাড়ির নির্মাণ কাজটা সব থেকে পারফেক্ট হয়। দর্শক, এই কাজগুলো পরে করা হবে, সেই জন্য কিন্তু আমরা এই নিয়মে টোটাল নির্মাণ কাজগুলো করছি, বাজেট কম সেই ক্ষেত্রে। তো এখানে যে রুমটা আপনারা দেখছেন, এই রুমেরও সেম একই সাইজ, পিছনের দিকের চোদ্দ ফিট বাই তেরো ফিট। এই রুমের সাথে আছে আরো একটি ব্যালকনি, এটা বিল্ডিং এর পিছন সাইডে।
এখন ফ্লোর প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। বাড়িটার গাঁথনির জন্য দশ হাজার ইটের প্রয়োজন পড়বে এবং নিচেতে প্রয়োজন পড়েছে তিন হাজার, মোট তেরো হাজার ইটের প্রয়োজন পড়বে এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য। দর্শক, তেরো হাজার ইট দিয়ে এই বাড়ির টোটাল গাঁথনির কাজগুলো করা হচ্ছে। এই পর্যন্ত কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট দুইশো আশি ব্যাগ এবং মিস্ত্রি খরচ হয়েছে দুই লক্ষ টাকা, গাঁথনির জন্য আলাদা হিসাব। তো এই বাড়িটা কমপ্লিট করতে বর্তমানে কত খরচ যাবে? ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকার বাজেটে আপনারা এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে পারবেন। এটা হলো সামনের দিকের আরো একটি বেডরুম। রুমের সাইজ চোদ্দ ফিট তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। সামনের দুইটা রুমের সাইজ একটু কম, পিছনের রুমের সাইজ একটু বেশি। আমরা আমাদের মতো প্ল্যানটি করেছি। এটা হলো টোটাল বিল্ডিং এর ফ্লোর প্ল্যান। দেখে নিন, সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং এক সাইডে দুইটা টয়লেট এবং অপর সাইডে আছে একটি কিচেন। তো কিচেন পিছন সাইডে ছিল, সেটা প্ল্যান থেকে চেঞ্জ করা হয়েছে। দর্শক, টোটাল এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা নির্মাণ করলে বর্তমানে আপনি কমপ্লিট করতে পারবেন সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকার বাজেটে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন building design ও প্ল্যান ভিডিও পাওয়ার জন্য।